আইপিএলের নতুন আসরে চালু হচ্ছে নতুন কিছু নিয়ম। বৈধতা দেওয়া হয়েছে বলে লালার ব্যবহারকে। স্লো ওভারটেকের কারণে নিষেধাজ্ঞার নিয়মও বাদ দেওয়া হয়েছে। এছাড়া ম্যাচে দ্বিতীয় নতুন বল ব্যবহারের নিয়মও চালু করা হচ্ছে শর্ত সাপেক্ষে। লালা নিয়ে সম্প্রতি কথা বলেছিলেন ভারতীয় পেসার মোহাম্মদ শামি। বলে লালার ব্যবহার ফেরাতে আইসিসির কাছে অনুরোধ জানান তিনি। এরপর সাবেকদের অনেকেও লালার ব্যবহার ফিরিয়ে আনার পক্ষে মত দেন। দুই হাজার বিশ সালের মে মাসে কোভিডের সময় লালার ব্যবহার প্রাথমিকভাবে নিষিদ্ধ করা হয়। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে লালা ব্যবহারের নিষেধাজ্ঞাকে পাকাপাকি করে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল আইসিসি। আন্তর্জাতিক cricket এ এখনও লালার ব্যবহার নিষিদ্ধই। তবে আইপিএলের আসন্ন মৌসুমে ফিরছে লালা। নতুন আসরে ম্যাচের নিষেধাজ্ঞার নিয়ম থেকে সরে আসছে ipl. স্লো ওভারটেকের শাস্তি হিসেবে অধিনায়কদের ম্যাচ ফি, জরিমানা এবং ডিমেরিট পয়েন্ট দেয়া হবে। ডিমেরিট পয়েন্টের কারণে একসময় ম্যাচে নিষেধাজ্ঞা পেতে পারেন কেউ কেউ, তবে সাথে সাথে নিষেধাজ্ঞা পাচ্ছেন না অধিনায়করা। ক্রিকেটাররা স্লো ওভারটেকের কারণে ম্যাচে নিষিদ্ধ হবেন না এবং তারা ডিমেরিট পয়েন্ট পাবেন। লেভেল এক পর্যায়ের ক্ষেত্রে ডিমেরিট পয়েন্টের সাথে পঁচিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট জরিমানা এবং লেভেল টু এর ক্ষেত্রে চার ডিমেরিট পয়েন্ট দেয়া হবে সংশ্লিষ্ট ক্রিকেটারকে। তিন বছর ধরে এই ডিমেরিট পয়েন্টের হিসাব রাখা হবে। কারো ডিমেরিট পয়েন্ট এই সময়ের মধ্যে চার হয়ে গেলে ম্যাচ রেফারি নিষেধাজ্ঞা বা একশো পার্সেন্ট ম্যাচ ফি জরিমানা করতে পারেন। তবে স্লো ওভারটেকের কারণে সাথে সাথে নিষেধাজ্ঞা আর পাচ্ছেন না ক্রিকেটাররা। আইপিএলে রাতের ম্যাচে শিশিরের প্রভাব দেখা যায়, যার ফলে রাতে টসে জেতা দল আগে বোলিং নিতে চায়, ফলে কিছুটা সুবিধা পেয়ে যান তারা। এই সুবিধা কমানোর জন্য রাতের ম্যাচে দ্বিতীয় নতুন বলের নিয়ম আনা হয়েছে। নতুন মৌসুমে রাতের ম্যাচে দ্বিতীয় ইনিংসের এগারো ওভার শেষে আম্পায়াররা বল পরীক্ষা করে দেখবেন। যদি বলে শিশিরের অত্যাধিক প্রভাব দেখা যায়, কেবল তখনই বোলিং দলকে নতুন আরেকটি বল ব্যবহার করার সুযোগ দেওয়া হবে। তবে সেই নতুন বল একদম চকচকে হবে না, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী বাছাই করা হবে বল। এছাড়া এখন থেকে উচ্চতার নো বল এবং ওয়াইড বলের ক্ষেত্রে রিভিউ নেওয়া হলে হক আই এবং বল ট্র্যাকিং প্রযুক্তির সাহায্যে সিদ্ধান্ত নেবেন আম্পায়াররা। ওয়াইডে রিভিউর নিয়ম আগের আসর থেকেই ছিল। এবার প্রযুক্তির ব্যবহার যুক্ত করে সিদ্ধান্তকে আরও নিখুঁত করার চেষ্টা চালানো হচ্ছে। আগামী বাইশ মার্চ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে আইপিএলের নতুন মৌসুম।